আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে এক জায়গায় আমাদের ফুল ফ্যামিলির দাওয়াত ছিল। বাপের জন্মে কেউ এরকম দাওয়াত খেয়েছে কিনা সন্দেহ আছে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের যেখানে দাওয়াত ছিল, দাওয়াত খেতে যেয়ে দেখি যে এখনো রান্না বান্না কিছুই হয় নাই, মাত্র রান্নার প্রস্তুতি চলছে। আর আমার আম্মু যেহেতু ভালো রান্না পারে, তাই আমার আম্মুকেই বসিয়ে দিয়েছে রান্না করার জন্য। এদিকে আবার সকাল থেকে আম্মুর শরীরটা একটু একটু খারাপ লাগছিল, কিন্তু কেউ কিছু বললে আম্মু আবার না করতে পারে না। তো এই যে রান্নায় লেগে গেছে। ও, যাদের বাসায় দাওয়াত ছিল তাদের বাসা আর আমাদের বাসা সামনাসামনি। তারপর আম্মু আমাদের বাসাতে এনেই রান্না করা শুরু করে দিল। আম্মুকে বারবার বললাম, তোমার শরীর বেশি ভালো না, তোমার এসব ঝামেলা নিতে হবে না, তুমি শুধু একটা পদ রান্না করে দাও, বাকিরা ওরা সবাই যা যেভাবে পারে রান্না করে নেবে। কে শোনে কার কথা ভাই। আমাকে বলল কি, দায়িত্ব যখন নিয়েছি, তোর আন্টিও তো রান্না করতে পারে না, আমি যতটুকু পারি করে দিই। তো আমিও রাগ করে বললাম, আচ্ছা যা পারো করো তুমি, আমার কোনো সমস্যা নাই। তো যাই হোক, এরপরে আম্মুর সব রান্না বান্না শেষ হয়ে গেল। রান্না শেষ হলে আমি আবার পাশের বাসার আন্টিকে বললাম, আন্টি এসে রান্নাগুলো নিয়ে যাও, রান্না করা শেষ। আন্টি আবার ওনার ভাগ্নিকে পাঠাই দিল, উনি এসে খাবারগুলো নিয়ে যাচ্ছিল। একটু পরে এসে আন্টি ভীষণই ডাকাডাকি করছিল, নতুন জামাইকে পাঠিয়ে দে। আমার বড় মিষ্টি দইয়ের হাঁড়ি পাতিল নিয়ে দৌড় দিল দাওয়াত বাড়িতে। ওই যে দেখতে পেলে আমাদের বাসা থেকে ওই দাওয়াত বাসা কতটুকু দূরে। তো যাই হোক, ওদের বাসায় মেহমান এত বেশি ছিল যে ওখানে পা দেওয়ারও জায়গা ছিল না। আন্টি এসে আমাদের বাসাতেই খাবার দিয়ে গেল যে তোরা বা ঘরে বসে আরাম করে খা, তোদের কিছু লাগলে আমাকে শুধু ডাক দিস। তো আম্মু আজকে রান্না করে দিয়েছিল রোস্ট গরুর মাংস আর পোলাও। আর আন্টির একটা ভাগ্নিকে দেখালাম, উনি ডিম রান্না করছে, সাথে ছিল সালাদ আর ডাউল। তো এই যে আমরাও খেতে বসে পড়লাম। সবগুলো আইটেমই কিন্তু বেশ মজা হয়েছিল। এদিকে আমার হাজবেন্ড বেচারা দাওয়াত খেতে এসে নিজের শ্বশুর বাড়িতে বসেই খেতে হচ্ছে। অবশ্য আন্টি এসে একটু পরপর দেখছিল আমাদের আর কিছু লাগবে কিনা, আমার হাজবেন্ড ঠিক মতো খাচ্ছে কিনা। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে খুব উৎসাহিত করে, সো প্লিজ একটা লাইক তো তোমাদের কাছ থেকে আশা করতেই পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে আর দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।